কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি আর আমার হাজব্যান্ড আসছি ময়মনসিংহ। বাস থেকে নামলাম, নাইমা হচ্ছে যে আমরা রিক্সা নিছি একটা শুভ কাজের জন্য। আমরা হচ্ছে যে ময়মনসিংহ আসছি। শুভ কাজটা হচ্ছে যে আমার হাজব্যান্ড হচ্ছে দীক্ষা নিবে রামকৃষ্ণ মিশন থেকে, এটার জন্যই আর কি আমাদের আসা। তো মিশনে যে দীক্ষা নিবে এটার জন্য তো ফুল লাগবে, ফল লাগবে। তো আমাদের ফুল কেনা হয়ে গেছে, এখন হচ্ছে যে আমরা ফল কিনতেছি। আর আমি ছোট ছোট করে রিলস শেয়ারও করছিলাম আমার পেজে, আপনারা হয়তো বা দেখছেনও। তো আমি ব্লগ এডিট করে যে আপলোড দিব ওইটা টাইম পাইতেছিলাম না, তো এর জন্য হচ্ছে যে আমি যা যা করতেছিলাম ছোট ছোট একটু একটু মুহূর্ত আমি হচ্ছে যে রিলস আকারে শেয়ার করতেছিলাম। আমার পেজে আমার কানেক্টেড থাকতে, আপনাদের সাথে কানেক্টেড থাকতে আমার অনেক ভালো লাগে। আর মনে হয় যে পেজে যদি কিছু একটা, মানে আমার মনে হয় ছোট ছোট জিনিসগুলো আপলোড দেই পেজে, মানে যখন আমি ব্লগ এডিট করে আপলোড দেওয়ার টাইম না পাই আর কি, যদি একটু লেট হয়ে যায় আমি একটা ব্লগ করার পরে ওইটা এডিট করে আপলোড দিতে, তখন আমি কি করি, তখন ছোট ছোট রিলসগুলো দিই আর কি, আমার ভালো লাগে। যাই হোক, তো আমাদের ফল ফুল মিষ্টি এগুলো কেনা কমপ্লিট। এখন আমরা আসছি আমাদের বাসায়। আসার সময় হচ্ছে যে পুরি সিঙ্গারা, তারপর হচ্ছে যে পেঁয়াজু সমোচা এগুলা নিয়ে আসছিলাম বাসার জন্য। এখন হচ্ছে যে আমি সবাইরে দিতেছি আর কি। আর এখন ভিডিও করে দিতেছে আমার বর্ষা, আর অমিত আসছে বাসায়। অমিত হচ্ছে বর্ষার ভাই, তো অমিত আসছে বাসায়, তো অমিতরেও দিলাম, সবাইরে দিছি। আর এখন বর্ষারে বললাম, বর্ষা আমি যে আমি হচ্ছে যে শাড়ি পরে গেছিলাম, আমার খুব ইচ্ছা হইতেছিল শাড়ি পরতে, তো পরে এই শাড়িটা পরে গেছিলাম। এই শাড়িটা এর আগে আমি একবার পরছিলাম, আমার যে গ্রিন কালার ব্লাউজটা আছে না, ওইটা দিয়ে পরছিলাম। তো এইটার যে ব্লাউজটা, এটা তো কিছুদিন আগে বানাইছি, চারটা ব্লাউজ একসাথে বানাইলাম। তো এই ব্লাউজগুলা বানানোর পরে এই শাড়িটা আর পরা হয়েছে না। তো ভাবলাম ব্লাউজটা বানানোর পরে তার এই ব্লাউজ দিয়ে তো আর শাড়িটা পরি নাই, তো ব্লাউজ দিয়ে শাড়িটা পরি এই আর কি। আর অনেকদিন যাবৎ পরিও না। যাই হোক, তো অমিত্রে দিয়ে আসলাম। তারপর বর্ষার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, সে বলতেছিল সুন্দর, আমি বলতেছিলাম কি আমি না, সে বলে না তুমিও সুন্দর, শাড়িটাও সুন্দর। তা আমি বুঝতে পারছি, তা আমরা মজা হাসি ঠাট্টা করতেছিলাম। আর এই রিলসটাও আমি অলরেডি শেয়ার করতেছিলাম। এখানে হচ্ছে যে বাবু মা তাদের আর এক ছেলের সাথে বসে বসে গল্প করতেছে। এখন বাসায় গেলে আমার কোনো বেইল নাই ভাই, এখন তাদের তাদের জামাই সব, তাদের জামাই না মানে এই তাদের এটা নাকি সে সে নাকি তাদের আর এক ছেলে, তো এখন উনিই সব, আমার কোনো দাম নেই। যাই হোক, আমার এখন কোনো পাত্তাই নাই। মানে বাসায় যেদিন আমি আমার হাজব্যান্ডে নিয়ে বাসায় যাই না, মানে আমি এই দিন বাসায় ঢুকার সাথে সাথে গন্ধ পাই সব কিছুর, যে আজকে জামাই আসতেছে, জামাই আদরের একটা আলাদা ব্যাপার স্যাপার, মানে বাসায় ঢুকার সাথে সাথেই আমি বুঝতে পারি। আর যখন আমি একলা করে যাই, আমি একলা করে যখন ঢুকি তখন আমি যে আসছি ওইটা আর আর আমি কিছু বুঝি না এখন, এখন সেই সব। যাই হোক, তো তারপর হচ্ছে যে বর্ষা কফি করে দিছে, কফি খাইছি। এখন আমার খুব ইচ্ছা হইতেছিল পার্কে যাইতে, আমার পার্ক টানতেছিল, মানে আমার নদী দেখতে এত ইচ্ছা হইতেছিল, মানে মানে বোঝাইতে পারবো না আমার কি পরিমাণ ইচ্ছা হইতেছিল পার্কে যাইতে। কারণ পার্কটা বর্ষাকালে দেখতে তো মানে বর্ষা আমার প্রিয় না, কিন্তু পার্কে বর্ষাকালে নদীটা দেখতে, পার্কের পরিবেশটা দেখতে আমার অনেক ভালো লাগে। নদী যে ভরে এটা দেখতে অনেক ভালো লাগে। ভাই রে ভাই, বাইরে হইছি না তো ভুলটা করছি জীবনে, কেন লেগে আমি গেলাম, আমি না যাইতাম ভালো আছিন, শাড়ি মুড়ি ফইরা আমি যে কেড়ে গেলাম। বাইরে যে এক কান্দে যাই খালি একটু নদীটা দেখছি, ভাই দেখতে না দেখতে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। পরে আটকা আটকির মধ্যে ফিরে গেছি। আর ইন্দা অলরেডি আমার জামাই, আমার ভাই ফোন দিছে তার দাদারে, পরে বেড়া অলরেডি বিচার দিয়ে আমার ভাইয়ের ডাইন যে ভাই তোমার দিদি তো শান্তি চায় না, আসলাম বাসা আরামে শান্তিতে অন হের ফার কন লাগবো, অন বৃষ্টির মধ্যে আয়া আটকা রইছি। বিশ্বাস করেন জাস্ট নদীর মানে নদীর পাড়ে যে একটু দাঁড়াইছি তারপরেই বৃষ্টি, মানে এত মানে খারাপ লাগছে। চাইছিলাম একটু ঘুরবো, অনেকদিন যাবত আমাদের ওইরকম ভাবে পার্কে যাওয়া হয় না, একটু ঘুরবো পার্কে, একটু শান্তি নিবো, শান্তির বাতাস খাবো, আমার অনেক ইচ্ছা হইতেছিল। আমার ইচ্ছা একদম কবর দিয়ে আসছি, মানে সাথে সাথে কবর দিয়ে ফেলছি যে ভাই জিন্দিগিতে আর বর্ষাকালে আমি আর পার্কে যাইতেছি না শাড়ি টাড়ি পইরা, এক ভিজে গেছি একেবারে, একটা অস্বস্তি যে লাগছে, খুব খারাপ লাগছে। যাই হোক, তো তারপর হচ্ছে যে বাসায় আইসা পড়ছি, সব নিরামিষ আইটেম রান্না করছে মা, মানে বাদ রাখে নাই কোনো শিশু, কথা আছে না বাদ যাবে না কোনো শিশু, অনেক আইটেম। তো তারপর আমরা খাওয়া দাওয়া করি। অ্যান্ড এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে আমরা এখন মিশনে আসছি, আর আমি মা আর আমার হাজব্যান্ড আসছে আর কি। তো আমরা তো ফুল ফল মিষ্টি এগুলা কিনছি আর কি, অন্য যেগুলো যেগুলো লাগে। আর হচ্ছে যে যেগুলো হচ্ছে যে কাপড় চোপড় রিলেটেড আরও কিছু লাগে না, যেমন হচ্ছে যে ধুতি, উত্তরীয়, তারপর হচ্ছে ডালা, তারপর ধূপকাঠি, এগুলো এগুলো হচ্ছে মা আর বাবু এগুলো আর কি কিনে রেডি করে রাখছিল। কারণ আমরা হচ্ছে যে এখান থেকে এগুলা কিনতে পারতেছিলাম, মানে আমরা আর কি এখান থেকে কিনে নাই, ময়মনসিংহ যে আমরা আগে যাবো এটাও সুযোগ পাই নাই। তো মা আর বাবু আর কি এগুলো কিনে রেডি করে রাখছিল। তো ও আবার পাঞ্জাবি পায়জামা পরে গেছে আর কি। তো পায়জামা পরে যাওয়ার পরে মানে আগে মানে আগে পায়জামা টায়জামা পরে দীক্ষা নেওয়া যাইতো, তো পরে যাওয়ার পরে বলতেছে যে পায়জামা না ধুতি পরতে হবে। তো তৎক্ষণাৎ তারপর আমরা হচ্ছে যে ওইখান থেকে একটা ধুতি কিনছি আর কি, কেনার পর ওই ধুতিটাই পরে পইরা তারপর আর কি দীক্ষা নিতে যায়। তো দীক্ষা নিতে উপরে চলে গেছে। এখন হচ্ছে যে আমি আর মা বাইরে আর কি অপেক্ষা করতেছি ওর জন্য। তো এই তার মাঝখানে আবার আমাদেরকে মানে যারা দীক্ষার্থীদের সাথে যারা গেছে ভক্তরা, তো তাদের সাথে তাদেরকে আবার প্রসাদ দিছে। এখন হচ্ছে আমি মন্দিরের ভিতরে বসে রয়েছি। আর আমি হচ্ছে অনেকে বলবেন যে তোমার হাজবেন্ড দীক্ষা নিতেছে, তুমি কেন নিতেছো না? তো আমি হচ্ছে অনেক আগেই দীক্ষা নিছি, টু থাউজেন্ড সেভেন্টিনের ফার্স্টে অথবা সিক্সটিনের লাস্টে আর কি আমি দীক্ষা নিছি। আমি আমার ভাই আমরা দীক্ষা নিয়ে ফেলছি অনেক আগে, এর জন্য আর কি বাবু ওরেও দীক্ষাটা নিয়ে ফেললো। বাবু মিশনে গেছে যখন, আমরা হচ্ছে রামকৃষ্ণ মিশনের দীক্ষিত আর কি সবাই, আমি, বাবু, মা, ভাই। তো এর জন্য আর কি আমার বাবু আর মা হচ্ছে যে ওরেও আর কি দীক্ষাটা নেওয়া ফেললো তাড়াতাড়ি, শুনছে যে এবার দীক্ষা দিবে বা তো তারপর ওর অনুমতি সাপেক্ষেই পরে বললো যে আচ্ছা ঠিক আছে নিয়ে ফেলি, এই আর কি শুভ কাজটা সাইরা ফেললো, দীক্ষা তো নিতেই হবে। তো এখন অফিসের সামনে বসে আছে আর কি বাইরে। তো এখন আবার ফল প্রসাদ দিল, ফল প্রসাদ খাইলাম, তারপর হচ্ছে আবার চা দিছে। আমার মনটা চা চা করতেছিল, মানে একদম অনেস্টলি স্পিকিং আমি শুধু বলতেছিলাম খিচুড়ি না দিয়া ফল না দিয়া এখন একটু চা হইলে ভালো হতো। আমি এমনিতেও মারে বলতে চাইতেছিলাম যে মা একটু বাইরে যাই দেখি চাটা পাই কিনা, মানে বিশ্বাস করবেন না কেউ, মানে জাস্ট আমার এটা ভাবা আর মানে ফলটা যখন ফল প্রসাদটা যখন দিছে ভাবা আর ফল প্রসাদ মানে গ্রহণ করার শেষ মানে শেষ হয়েছে, সাথে সাথে চা নিয়ে আসছে আর কি। আমার এত খুশি লাগছে যে ভগবান আমার ইচ্ছাটা পূরণ করছে। যাই হোক, তো ওর জন্য অপেক্ষা করতেছিলাম আমি আর মা বাইরে। এখন ওর ও বের হয়ে গেছে, ওর দীক্ষা নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে যে যারা দীক্ষার্থী ছিল, এখন আগে দীক্ষার্থীরা হচ্ছে যে অন্নভোগ গ্রহণ করছে, তারা অন্নভোগ গ্রহণ করার পরে এখন হচ্ছে যে আমরা অন্নভোগ গ্রহণ করতেছি, আমি আর মা। আসছি ত্রিশাল, তো আইসা হচ্ছে রান্না বসাইছি মুগ ডাল, আর এখানে করতেছি পেঁপে ভাজি। এই যে আজকে ও নিরামিষ খাইতে হবে, কালকেও নিরামিষ খাইছিল, আজকেও নিরামিষ খাইতে হবে গুরুদেব বলছে, এর জন্য হচ্ছে নিরামিষ রান্নায় করতেছি পেঁপে ভাজি মুগ ডাল। আর আমরা কালকে যাওয়ার আগে আমাদের চেয়ারগুলা দেয়া গেছে, এই যে চেয়ারগুলা, চারটা চেয়ার, এখানে দুইটা এখানে একটা। এখনো তো এই চৌকিটা সরানো হয়েছে না, যার জন্য এরকম ভাবে রাখা আর কি। আর এই যে আর একটা, তো অনেকে জিজ্ঞেস করছেন যে আমার ডাইনিং টেবিলটাতে কত খরচ পড়ছে। তো আমার শুধু টেবিলটা উইদাউট চেয়ার, শুধু টেবিলটা হচ্ছে বিশ হাজার টাকা, আর চেয়ারগুলো হচ্ছে প্রতি চেয়ার চব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো চারটা চেয়ারে কত আসে আপনারা ইন্টু করলে বুঝতে পারবেন, চব্বিশশো পঞ্চাশ পার চেয়ার। আর টেবিল হচ্ছে টেবিল হচ্ছে বিশ হাজার। এই আর কি আমার টোটাল ডাইনিং টেবিলের পিছনে খরচটা হয়েছে এই চারটা চেয়ার। আর চেয়ারগুলো ব্যাক ক্যামেরাতে দেখাই দিচ্ছি। এই যে এই চেয়ারগুলা সুন্দর, চেয়ারটা কালারটা সুন্দর, মেরুন কালার, কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা দুইজন পছন্দ করেই অর্ডার দিছিলাম। এইখানে আর একটা, এই যে এটা সরাইলেই সুন্দর করে এখানে সেট করবো। এইদিকে দুইটা চেয়ার দিব, এখানে একটা দিব, এখানে একটা দিব আর কি। আর এই যে আর একটা চেয়ার। তো এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যে আমার পেজে পনেরো হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আস্তে আস্তে করে আমার পরিবারটা বড় হইতেছে।
যারা যারা নতুন সদস্য আমার পরিবারের, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই এইভাবেই আমাকে ভালোবাসা দিবেন, এইভাবেই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার পাশে থাকবেন আশা করি। সবাই ভালো থাকবেন, টাটা।